তো আমাদের তিনতলা ছাদের হচ্ছে পিলারগুলো করা হয়েছে। তো আমি আমার ছাদে হচ্ছে একটা ড্রাগন গাছ লাগিয়েছি। চলুন ড্রাগন দেখাই। এই গাছটা এই গাছটা আমি হচ্ছে বিগত দেড় বছর আগে লাগিয়েছিলাম। তো প্রথম রাউন্ডে হচ্ছে আমাদের হচ্ছে এই গাছটাতে তিনটা ফল এসেছে। এই যে এই যে দুটা ফল এই যে পাশাপাশি, বাট এই দুটো ফলের সাইজটা অনেক ছোট হয়েছে, অনেক ছোট হয়েছে, দেখতে পাচ্ছেন। কাছ থেকে একটু দেখেন। তো আমাদের তিন নম্বর ফলটা এটা, যেটা সিঙ্গেল হয়েছে বাট অনেক বড় হয়েছে। এবং আমাদের দ্বিতীয় রাউন্ডে হচ্ছে আপনার নয়টা ফুল এসেছে, যেগুলো হচ্ছে এই পাশাপাশি দুটা। তো আশ্চর্য বিষয় হলো সবগুলো হচ্ছে পাশাপাশি দুইটা করে হয়েছে, এই দুটা, এই দুটা, এই দুটা, এই যে এই দুইটা, এই সিঙ্গেল একটা ফুটতেছে, এগুলো সব সিঙ্গেল হয়েছে। এই যে সিঙ্গেল, এই যে সিঙ্গেল, সিঙ্গেল, তো এই যে পাশে, এই যে পাশে একটা, এবং এই যে এখানে একটা। তো ছাদে ড্রাগনগুলো হচ্ছে অনেক সুন্দরভাবে হচ্ছে গাছটা অনেক সুন্দরভাবে ইয়ে হয়েছে। আমি এখানে সবকিছু হচ্ছে অর্গানিক জৈব জৈব সার ব্যবহার করছি। তো এই মাটির কালারটা দেখেন, এবং গাছটা হচ্ছে গাছের পুষ্টিগুণ অনেক ভালোই পাইছি মনে হইতেছে। এবং একটা কথা বলে রাখি যে ড্রাগন আপনারা যে যেখানেই লাগান, এটা হচ্ছে সকাল থেকে বিকাল পর্যন্ত, সকালে রোদ এবং বিকাল, এবং এবং সর্বক্ষণ রোদের মধ্যে থাকলে পারে গাছটা হচ্ছে গ্রোথটা ভালো হয়। আর হচ্ছে ফুল ফল যেমনটা দেখতে পাচ্ছেন আমার গাছের ফুল, এই যে ফুল, ফুল ফল, এই যে ফল আসছে, এটা প্রথম রাউন্ডের ফল, এবং এই যে এই যে ফল, এবং এইটা হচ্ছে খুব ভালোভাবে হয়েছে। আমার গাছটা কিন্তু তুলনামূলক ছোটো, বাট গাছের হচ্ছে ফল ফুলগুলো হচ্ছে অনেক ভালোই আসছে। তো আশা করি এই রাউন্ড শেষ হওয়ার পরে একটা কথা বলি, আরেক রাউন্ড আসবে। কারণ হচ্ছে ড্রাগন হচ্ছে বছরে ছয় মাস আসে এবং ছয় মাস বন্ধ থাকে। তো আশা করি হচ্ছে এই ফুলগুলো যখন ফুটবে তখন আবার নতুন ভিডিওগুলো ভিডিও দিব এবং জানাবো। এই তো আমার ইচ্ছা আছে আমার বাগান ছাদটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, যখন চারতলা, এটা তিনতলা ছাদ, আর চারতলা ছাদে যখন চারতলা ফ্লোরে যখন ইয়ে হবে, মানে পুরো চারপাশটা হচ্ছে ড্রাগন দিয়ে ভরে ফেলবো, মানে এক পাশটা পুরো ড্রাগনের ইয়ে থাকবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।